আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে কিভাবে ইংরেজি বাক্যগুলোকে বড় করতে হয় সে বিষয়ে ধারাবাহিক ক্লাস চলছে। আজকে সপ্তম ক্লাস। আগের ক্লাসগুলোতে আমরা তিনটি স্ট্রাকচার শিখেছিলাম। প্রথমত আমরা শিখেছিলাম কিভাবে একটি প্রিন্সিপাল ক্লজের সাথে ক্লজ মার্কারের সাহায্যে একটি সাবঅর্ডিনেট ক্লজ কানেক্ট করতে হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি প্রিন্সিপাল ক্লজ রয়েছে এবং তার সাথে ক্লজ মার্কারের সাহায্যে একটি সাবঅর্ডিনেট ক্লজ কানেক্ট করা হয়েছে এবং এরপরে আবার আরেকটি ক্লজ মার্কারের সাহায্যে আরও একটি সাবঅর্ডিনেট ক্লজ কানেক্ট করা হয়েছে। দ্বিতীয়ত আমরা প্রিন্সিপাল ক্লজের সাথে সাবজেক্টিভ রিলেটিভ প্রোনাউনের ব্যবহার শিখেছিলাম। তোমাদের নিশ্চয় মনে আছে, সাবজেক্টিভ রিলেটিভ প্রোনাউনগুলোকে কখনোই বাদ দেওয়া যাবে না, কিন্তু সাবঅর্ডিনেট ক্লজের এই সাবজেক্টগুলো রিপিট থাকার কারণে এই সাবজেক্টগুলোকে অবশ্যই বাদ দিতে হবে। তৃতীয়ত আমরা প্রিন্সিপাল ক্লজের সাথে অবজেক্টিভ রিলেটিভ প্রোনাউনের ব্যবহার শিখেছিলাম। তোমাদের অবশ্যই মনে আছে, অবজেক্টিভ রিলেটিভ প্রোনাউন চাইলে বাদ দিয়ে দেওয়া যায়, আর সাবঅর্ডিনেট ক্লজের এই অবজেক্টগুলো রিপিট থাকার কারণে এই অবজেক্টগুলো বাদ যাবে। তাহলে সাবজেক্টিভ রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে সাবজেক্টগুলো বাদ, আর অবজেক্টিভ রিলেটিভ প্রোনাউনের ক্ষেত্রে অবজেক্টগুলো বাদ। আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস শিখব, তা হলো কিভাবে এই সাবজেক্টিভ রিলেটিভ প্রোনাউন যুক্ত সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্স করতে হয়। Let's see an example. দেখো, এখানে বলা হচ্ছে the man who is poor lost his bag which is red. তোমরা জানো একটি সিম্পল সেন্টেন্সে কোনো রকম ক্লজ মার্কার থাকতে পারবে না, তাই শুরুতেই এই ক্লজ মার্কারগুলো বাদ। তোমরা আরো জানো একটি সিম্পল সেন্টেন্সে একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকবে, কিন্তু এখানে ফাইনাইট ভার্ব আছে তিনটা, is, lost এবং আবার ইজ। তাহলে এখন উপায়, একটি ফাইনাইট ভার্ব রেখে বাকি দুটোকে নন ফাইনাইট করে দিতে হবে। কোন দুটোকে? এই সাবঅর্ডিনেট ক্লজের যে ভার্ব আছে ইজ, এটাকে, আর এই সাবঅর্ডিনেট ক্লজের যে ভার্ব আছে ইজ, এই দুটো ভার্বকে আমরা নন ফাইনাইট করে দেব। তোমরা জানো অ্যাক্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যোগ করে নন ফাইনাইট করতে হয় এবং এই আইএনজিটা যোগ হবে বেস ফর্মের সাথে। তোমরা জানো ইজ এর বেস ফর্ম হলো বি, তাই আমরা বি এর সাথে আইএনজি যোগ করে বিইং করে দেব।
এখানেও একই অবস্থা, ইজের বেস ফর্ম হলো বি ভার্ব, তাই আমরা এখানেও বি এর সাথে আইএনজি যোগ করে নন ফাইনাইট করে দেব। তাহলে সিম্পল করার পর বাক্যটি দাঁড়াবে the man being poor lost his bag being red. আশা করি বুঝতে পেরেছো। চলো এবারে আমরা একটি প্যাসিভ সেন্টেন্সকে সিম্পল করে দেখাবো। তোমরা আরো একটি এক্সাম্পল দেখতে পাচ্ছ, the man who is known to all lost his bag which was purchased 2 days ago. এখানে বলা হচ্ছে সকলের পরিচিত এমন একজন মানুষ, তিনি তার ব্যাগ হারিয়েছেন যে ব্যাগটা কেনা হয়েছিল 2 দিন আগে। শুরুতেই বলেছি কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পল করার নিয়ম হলো কোনো রকম ক্লজ মার্কার থাকতে পারবে না, তাই শুরুতেই এই ক্লজ মার্কারগুলো বাদ। আরো বলেছিলাম ফাইনাইট ভার্ব থাকবে একটা, কিন্তু এখানে ফাইনাইট ভার্ব আছে তিনটা, is known, lost R was purchased. Passive সেন্টেন্সকে simple করা খুবই সহজ, এই বি ভার্বগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এখান থেকে ইজ বাদ আর এখান থেকে ওয়াজ বাদ, তাহলেই সিম্পল সেন্টেন্স হয়ে যাবে। তাহলে সিম্পল করার পর বাক্যটি হবে the man known to all lost his bag purchased 2 days ago. আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসের যদি আমি সামারি করি, বিষয়টি এরকম দাঁড়াবে। সাবজেক্টিভ রিলেটিভ প্রোনাউন যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পল করার সময় আমরা রিলেটিভ প্রোনাউনকে বাদ দেব এবং ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ করে দেব। রিলেটিভ প্রোনাউনকে বাদ দিয়ে দেব এবং ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ করব। আর প্যাসিভ সেন্টেন্সকে সিম্পল করার সময় আমরা রিলেটিভ প্রোনাউন এবং অক্সিলারি ভার্বকে বাদ দিয়ে দেব আর মূল ভার্বের V3 form use করব। রিলেটিভ প্রোনাউন এবং অক্সিলারি ভার্ব বাদ দিয়ে দেব এবং মূল ভার্বের V3 form use করব। তাহলে আজ পর্যন্ত আমরা যে স্ট্রাকচারগুলো দেখলাম সেগুলোকে আমরা যদি এক নজরে দেখতে চাই তাহলে এরকম দেখাবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি সেগুলোর আনসার দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ ক্লাসগুলো ধৈর্য ধরে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।